ও মা, আমাকে ঘরে তোলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে তোলো। ও মা, দরজা খোলো। ও বাবা, দরজা খোলো। ও ঠাম্মি, দরজা খুলো। ও দাদু, দরজা খোলো। ঠাকুমা, তুমি কোথায়? আমাকে ঘরে তোলো। পাপা, আমি এসে গেছি, দরজা খুলো। পাপা, আমার পা ব্যথা করছে, আমাকে ঘরে তুলো। মা গো, আমার খিদে পেয়েছে, দরজা খুলো। ও ঠাম্মি, ঠাম্মি, আমার ঠান্ডা লাগছে, ঘরে চলো। দাদু, ও দাদু, আমাকে নিয়ে যাও না গো। পাপা, আমি এসে গেছি, আমার সোনা পাপা। পাপা, দরজা খুলো, পা ব্যথা করছে, ঠান্ডা প্রচুর। ও গো মা, আমি দুষ্টু করব না। ও মা, সোনা মা, আমি খেলতে যাব না, আমাকে কোলে তুলো না। আমি টিভি দেখবো না, আমি ফোনও দেখবো না।